সে মাত্র পাঁচ টাকা কিনা পড়ে, ষাট টাকা ডজন।
যেটা মাত্র পাঁচ, ও পোতা পাতাই লয়ে জায়গা।
বেশি পেলে পুরো এক পিস কেউ নেয় না, পাতায় নিয়ে নেয়, পুরো প্যাকেজে লয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু এক্সট্রা খয়েরি যারা চায় ওরাও নিতে পারবে। এগুলো মনে করে তেইশ টাকা পড়ে, দুইশো আশি টাকা।
মাত্র তেইশ টাকা।
হ্যাঁ, আগে পঁচিশ টাকা ছিল, আর একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি এটা
শীতের মধ্যে এখন এগুলা চলে।
এটি চলে শীতের মধ্যে?
হ্যাঁ, পুরোটার দাম মাত্র আট টাকা কিনা, এগুলো বিশ টাকা করে বিক্রি করে, বারো টাকা লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হয় লিপ বাম, এটার মধ্যে আপনার চারটা কালার পেয়ে যাবেন।
হুম হুম,
এগুলা এখন অনলাইনে অনেক পুরো, এটা হচ্ছে মাত্র ষাট টাকা।
পুরা ভাইরাল।
এগুলো লাগানোর সাথে সাথে গোলাপি হয়ে যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা, হুম,
বিভিন্ন রকম আছে, আমরা আপনাদেরকে যেটা ভালো ওইটাই দিব। জন্য কালার আছে, কালার থাকে দশটা বারোটা কালার থাকে।
বিভিন্ন কালার আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো মনে করেন যে সব দোকানে থাকে না, কারণ হচ্ছে আমি এগুলো অনেক বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দিয়ে কালেক্ট করি, এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটা জেলি লিপস্টিক, এটা অনলাইনে একশো বিশ টাকা তিরিশ টাকা ছিল, হ্যাঁ এখন সুন্দর দেখছেন পান সুন্দর, এটা এগুলো কি সুন্দর কালার হইতেছে আমার হাতে।
বিশ টাকা কমছে। হুম, হ্যাঁ,
আরেকটা আছে, এটাও শীতের মাল, ফ্রুইট ফ্রুইট।
এটা শীতের মাল।
এগুলোর মধ্যে আপনার হুদা আছে, ফিট আছে, লেকমি আছে, পন্ডস আছে, তারপরে সান আছে, তারপরে আমাদের কাছে পাশাপাশি ফাউন্ডেশন পাবেন, এই যে লেকমি, ফিটমি, এইসব ফাউন্ডেশন পাবেন।
হুম হুম,
এগুলো আপনার বিভিন্ন এক টাকা দুই টাকা থেকে আপনার সব রকমের হ্যাঁ আছে।
এক দুই টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
পাশাপাশি কিছু কিছু শ্যাডো আছে ইউনিক অনলাইনের মাল।
ভাই, আপনারা কি আবার আইফোন বিক্রি করেন নাকি?
<laughs> ভাই এটা হচ্ছে ভাইরাল, টিকটক ভাইরাল, ফেসবুক।
এদের দেখেন, একটা মেয়ে, একটা মেয়ে যদি আটে মনে করবে এটা মোবাইল, আবার সুন্দর করে সে সাজতে পারলো।
হ্যাঁ দেখছেন ভিতরে কি শ্যাডো, সামনে মোবাইল টাকা কিনা, এগুলা পার্লারে একটা নব্বই টাকা একশো টাকা করে নিয়ে নেয়। এটা হচ্ছে মাত্র বারো টাকা কিনা।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এগুলো অনেক সময় এগুলো হলো থাকে না, এক্সট্রা আমাদের কাছে আছে, পাতা নিয়ে যাবেন।
আচ্ছা, বড় বড় বক্সগুলা, বিয়ে শাদির যে বক্সগুলা থাকে।
বড় বড় আছে, এটা হচ্ছে হ্যাঁ একটা আপনার একটা সাইজও আছে। এগুলো আপনার একশো তিরিশ টাকা আছে। তারপরে এরকম চাইবেন সেরকম পাইবেন, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
পঁচিশ টাকা এগুলো পাঁচ টাকা দশ টাকা, দুই টাকা থেকে শুরু করে দুই টাকা থেকে ছেড়ে এখন বাইরে হয়েছে এগুলো, ইতিমধ্যে বাইরে হয়েছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র আশি আইলেন্স পাইবেন বারো টাকা কিনা।
ও সুন্দর। দুই টাকাতে চিরুনি শুরু, নতুন।
আর একটা আছে এটা দশ টাকা কিনা, দশ মাত্র ষোলো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, দশ টাকা কিনা জোড়া। হ্যাঁ
আর
দর্শক, কসমেটিক আইটেম যারা খুঁজছেন যে সবচেয়ে কম দামে কোথায় পাবেন, অনেক সময় অনেক জায়গায় আমরা খুঁজি কিন্তু আসল জায়গায় আমরা খুঁজে পাই না। সবচেয়ে কম দামে কসমেটিক যারা খুঁজছেন যে এই ধরনের কসমেটিক নিয়ে আমরা ব্যবসা করব, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে আপনাদের অনেক কিছু জানানোর চেষ্টা করব যে এখান থেকে এসে আপনারা কিভাবে ব্যবসা করবেন, কিভাবে এই ধরনের আইটেমগুলো নিবেন, কিরকম দাম হতে পারে, সকল তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। এর পাশাপাশি আপনারা কিন্তু যারা এই ধরনের কসমেটিক, তার পাশাপাশি কিন্তু আমরা জানি কসমেটিকের পাশাপাশি কিন্তু ভেড়া আইটেমটা চলে, লেডিস আইটেমটা। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ধরনের কালেকশনগুলো আছে। এখানেও কিছুটা ধারণা দিব যে আপনারা কম দামে কিন্তু এই ধরনের ভেড়া আইটেমটাও নিতে পারেন। এটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। আসসালাম, ভালো আছেন রনি ভাই?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসলাম। তো ভাই, এখানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যাবে এবার?
আমাদের কাছে কসমেটিক থেকে শুরু করে কালার কসমেটিকের যত রকমের সাজার জন্য যত রকমের জিনিস প্রয়োজন সবকিছু আমার কাছে পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, লেডিস আইটেম।
জি,
আচ্ছা, কোনো ভাই যদি এই দোকানে আসতে চায় একবার সরাসরি কিভাবে আসবে একটু লোকেশনটা?
সহজ উপায় হচ্ছে প্রথমে চকবাজার আসলে শাহী মসজিদ আছে, চকবাজার শাহী মসজিদের সামনে আসি আমাদেরকে কল দিবে, যদি আসতে কষ্ট হয় তাহলে আমাদেরকে কল দিবে, আর যদি ডাইরেক্ট আসতে চায় তখন এই যে সোয়ারিঘাট রোডে ঢুকে হাতের বাম পাশে বিআর প্লাজা, দোকান নম্বর হচ্ছে তেতাল্লিশ চুয়াল্লিশ নাম্বার দোকান, এখানে আসলে হবে।
হুম, কল দিয়ে রিসিভ করে নিয়ে আসবে। হুম,
আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ।
এই যে নাম্বারটা যে এটাতে তোমাদের এখানে ফোন দিলে হবে।
জি জি, এটা আমাদের, এটা আমার নাম্বারে, আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। হ্যাঁ, কি দিয়ে শুরু করবো আজকে?
আমরা সর্বপ্রথম যেগুলো রানিং আইটেম, যেগুলো সবথেকে কম দাম হয়, এগুলো থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সাদা গাজর, এটা হচ্ছে মাত্র পাঁচ টাকা কিনা পড়ে, ষাট টাকা ডজন, পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি করে, পনেরো টাকা বিক্রি করে।
এই যে এটা মাত্র পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, দশ টাকা বিক্রি, পনেরো টাকা বিক্রি করে। হ্যাঁ,
তারপরে আরেকটা আছে এটা, এটা এখন মনে করেন যে সবসময় রেট একরকম থাকে না, এগুলো মনে করেন রেট আপ ডাউন করে, একবার বাড়ে একবার কমে।
হুম হুম, আপ ডাউন করে, কোনোদিন বাড়ে কমে, এই এই ব্যবসার নিয়ম এইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার হ্যাঁ হ্যাঁ, এই জন্য এগুলো কিছু মালের রেট বলবো না, এগুলো আমাদেরকে ফোন দিয়ে তখন আমরা জানাই দিব যে কোনটা কোন রেট হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
পাশাপাশি এই যে লিপ লাইনার আছে নুট কালার, এটা এখন হিউজ পরিমাণ চলে অনলাইনে।
হুম,
এগুলো এখন এরকম পাতাটাই বেশি পেলে পুরো এক পিস কেউ নেয় না, পাতায় নিয়ে নেয়, পুরো প্যাকেজে লয়ে যায়।
পুরো ভাইরাল। ও, পোতা পাতাই লয়ে জায়গা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভালো তো।
মাত্র হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সাড়ে বারো টাকা কিনা পড়ে, যারা বেচবে তিরিশ টাকা চল্লিশ টাকা খুচরা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
পাশাপাশি এটা আছে কাটারওয়ালা কাজল, এটা হচ্ছে কাটার কাজল মানুষ চিনে নামে, এটা হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ সাড়ে বারো টাকা কিনা পরে আপনার তিরিশ চল্লিশ টাকায় বিক্রি করে।
হুম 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 হুম, এই নামে পরিচিত। আচ্ছা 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 আচ্ছা,
আরেকটা আছে মনে করেন এই যে আরেকটা শুধু খয়েরিও আছে, আবার কালারিং নিলে কালারিংও আছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে কাট লিপস্টিক আছে, এগুলো বিভিন্ন কালারও আছে, শুধু এক্সট্রা খয়েরি যারা চায় ওরাও নিতে পারবে।
ও সব ধরনের ক্যাটাগরি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলো মনে করেন খয়েরিটা দশ টাকা বাড়তি, কিন্তু আবার কালারিং যেটা ওইটা একটু রেট কম আছে, আপনার বিশ টাকা কিনা পরে আপনি চল্লিশ পঞ্চাশ টাকা সেল করবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আবার পাশাপাশি নোট কালার আছে, নোট কালার এখন এভেলেবেল, সবাই চায় নোট কালার একটু সুন্দর লাগে, স্ট্যান্ডার্ড কালার, এগুলো একই রেট বিশ টাকা কিনা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
তার পাশাপাশি এদিকে আছে আপনার আইলাইনারের আইটেম আছে।
আইল্যান্ডের আইল্যান্ডটা কি কি ধরনের আইটেমগুলো আছে ভাই?
হ্যাঁ, এই যে আইলাইনার, এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল, খুব খুব চলে বেশি এটা।
এটা খুব চলে না এটা সবচেয়ে?
হ্যাঁ হ্যাঁ, এটা পরে আপনার মাত্র তেইশ টাকা পড়ে, দুইশো আশি টাকা।
এটা চলে বেশি। আচ্ছা আচ্ছা, মাত্র তেইশ টাকা।
হ্যাঁ, আগে পঁচিশ টাকা ছিল, আর একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ডজন হিসাবে নিতে হবে?
ডর্জন নিতে পারবে যারা মনে করেন কম বাজেটে মানে চাইতেছে, ভাঙে অল্প অল্প করে চাচ্ছে যে কয়েক, হ্যাঁ হ্যাঁ, ওদের জন্য সুযোগ সুবিধা আছে।
বাইঙ্গা নিতে পারবো আমরা ছয় পিস মিলা টেলা নিবো আর কি। আচ্ছা আচ্ছা, তো আসলে সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এই দোকান থেকে আপনারা পেয়ে যাবেন দর্শক।
জি জি জি,
যারা ব্যবসা করতে চান সামান্য পুঁজি দিয়ে দশ বিশ হাজার টাকা দিয়ে কিন্তু ভালো ব্যবসা করা যাবে। মেলায় গঞ্জে বর্তমানে কিন্তু এই ব্যবসাটা হনে বর্তমানে মেলা আকারে কিন্তু অনেক জায়গায় চলতেছে।
ইনশাআল্লাহ।
যারা গঞ্জে এমন বাজারে এবং দোকান আছে কিংবা শহরে সবাই নিতে পারেন এই ধরনের আইটেমগুলো।
হ্যাঁ, আর আইডিয়ার জন্য আমাদেরকে ফোন দিবে, আমরা ওই হিসেবে হ্যাঁ বুঝিয়ে দিব।
ফোন দিলে জানতে পারবে। আচ্ছা,
আরেকটা আইলাইনার আছে, এটাও অনেক চলে, পালক আইলাইনার বলে এটাকে, অনেকে মরিচ বলে, এটা অনেক ভালো।
হুম, আচ্ছা আচ্ছা, মরিচ বা মরিচের মধ্যে তো দেওয়া যায়।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ। হ্যাঁ হ্যাঁ, এটা আইলাইনার এটা অনেক চলে, অনলাইনে অনেক ভাইরাল, এটা অনেক চলে।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে পাশাপাশি কাজল আছে, কাজলের মতো কাজলের মধ্যেও মানে অনেক রকমের আছে বুঝছেন, চায়না আছে, দেশি আছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
অনেকে কইবো ভাই অন্য দোকানে কম আছে, কম তো কম দামাটা, আমাদের কাছে ভালোটা নিতে হলে ভালোটাও আছে।
ভালো আছে কমও আছে, যেটা ভালো এটার বিক্রি হবে ভালো।
হ্যাঁ হ্যাঁ, এগুলা হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার প্যাকেজিং এর উপরে, একটা আছে ডাইরেক্ট চায়না থেকে আসে, আর কিছু আছে দেশে প্রিন্টিং হয়।
আচ্ছা আচ্ছা, দেশে ফিডিং হয়।
হ্যাঁ, ওই হিসেবে প্রাইস আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা সব দিক দিয়ে বুঝলাম।
হ্যাঁ, এরপরে আপনার শীতের আইটেম, শীতের আইটেমে
এরপরে আচ্ছা, শীতের আইটেম কি আছে ভাই? শীত তো পুরা চলতেছে ধামাকা,
হ্যাঁ, এই যে শীতের মধ্যে এখন এগুলা চলে।
এটি চলে শীতের মধ্যে।
হ্যাঁ, এগুলা মনে করেন আপনার আট টাকা ছয় টাকা থেকে কিনা শুরু করে আপনার পনেরো টাকা বিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এগুলা ঠোঁটে লাগালে ঠোঁট গোলাপি থাকবে সবসময়।
আচ্ছা, সবসময় থাকবে। আচ্ছা
আরেকটা আছে, এটা কম দামা, যারা এটা এগুলা নব্বই টাকা আছে, একশো টাকা আছে, দুই রকম।
হুম হুম আচ্ছা আচ্ছা
ওটা আমরা চিনে দিব কোনটা একশো কোনটা নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে ভালো মন্দ সব ধরনেরই আছে।
এগুলা হ্যাঁ হ্যাঁ নয় টাকা কিনা পড়ে, আট টাকা কিনা পড়ে।
হুম, যেমন আমার ডাইনো আছে, আর যেমন আছে এমন বামাতও আছে, এরকম জিনিসের ভিতরেও ডাইনাত এবং বামাত, যেটা নিতে চান যেটা চলে সেটাই আপনি এখানে পাবেন।
আরেকটা আছে এটা বাম আছে, হ্যাঁ আরেকটা আছে লিপ বাম পনেরো পিসের একশো বিশ টাকা পুরোটার দাম, মাত্র আট টাকা কিনা, এগুলো বিশ টাকা করে বিক্রি করে, বারো টাকা লাভ।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা আছে, আরেকটা এটাও গোলাপি হয় লিপ বাম, এটার মধ্যে আপনার চারটা কালার পেয়ে যাবেন, বিভিন্ন ফ্লেভার দেওয়া থাকবে, মাত্র বিশ টাকা কিনা, পঞ্চাশ টাকা ইজিলি বেচে করে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলোর মধ্যে আরেকটু ভালো নিতে গেলে চায়নাগুলোর দিকে যাইতে হবে।
হুম
এই যে এগুলা এখন অনলাইনে অনেক পুরো ভাইরাল, অনেক ভালো চলে এটা।
পুরা ভাইরাল, অনলাইনে ভালো চলতেছে এটা।
এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে।
আচ্ছা আচ্ছা, উভয় ব্যবহার করে।
হ্যাঁ এটা মনে করেন আমিও নিজেও ব্যবহার করি।
আই হ্যাঁ, কয় কি, হ্যাঁ তাহলে
মাত্র গিয়ে আপনার পঞ্চাশ টাকা পিস। আরেকটা আছে নেভিয়া, এটা হচ্ছে মাত্র ষাট টাকা পিস, দুটোটাই শীতের।
আচ্ছা, এটা কি দুটোটাই শীতের কাজ করবে? ও দারুণ তো।
পঞ্চাশ টাকা কিনা একশো টাকা বেচে, ডাবল লাভ, অর্ধা অর্ধি লাভ।
হুম হুম
আর এটা ষাট টাকা কিনা একশো বিশ টাকা, একশো টাকায় সেল করে। ওই যে একটু তফাৎ বুঝে যে যার থেকে যেমন নিতে পারে, বুঝে কথা হচ্ছে আগে বোঝানোর উপরে, যেভাবে বুঝেই নিতে পারে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা হুম হুম
তারপরে শীতের মধ্যে আবার মানে বেশিরভাগ এখন যেগুলো ঠোঁট গোলাপি করে ওইগুলোই চলে।
গোলাপি,
এই যে এগুলো লাগানোর সাথে সাথে গোলাপি হয়ে যাবে, অনেক সুন্দর কালার, ঠোঁটটা থাকবে অনেক সুন্দর গ্লেসি থাকবে।
ও আচ্ছা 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 আচ্ছা, সুন্দর।
এগুলা মনে করেন ষাট টাকা আছে, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ টাকা, এই পঞ্চান্ন টাকা।
হুম হুম
আবার এই এটাও আছে, এটা চায়নাও আছে, দেশিও আছে, চায়নার মধ্যে কম দামও আছে, বিভিন্ন রকম আছে।
হুম হুম
আমরা আপনাদেরকে যেটা ভালো ওইটাই দিব, যদি কম দামা চান কম দামাটাও দিব। এগুলো বিভিন্ন রেটের আছে, রেটগুলো আপনারা নাম্বারে দেওয়া, স্ক্রিনে দেওয়া, হ্যাঁ ওই নাম্বারে।
যে স্ক্রিনের নাম্বার, এই নাম্বার ফোন দিয়ে জেনে নিতে হবে।
হ্যাঁ আরেকটা আছে, এটা ইনজেকশন নামে চিনে।
এই দেখেন, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা
এটা আগে একটা বড় ছিল, ওটার দাম বেশি, এখন একটু ছোট করে একটু রেটটা, হ্যাঁ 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 বড়টা রেট বেশি,
যেন সবাই নিতে পারে, সবাই তো বড়টা নেওয়ার মতন নাই, আর পাওয়া যায় না খুব, এই জন্য ছোটোর মধ্যে সবাই যেন নিতে পারে। আচ্ছা,
হ্যাঁ বড়োর মধ্যে রেট বেশি, এটা ছোটটা একটু রেট কম আছে।
সবাই তো বড়টা কিনে, কেউ ছোটটা কিনে, সব তো থাকতে হবে ভাই একটা দোকানে।
হ্যাঁ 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 এখন এগুলো একটু বেশি চলে এখন, এগুলো আপনার রেটগুলো কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আবার এটা তো সব সময়, এটার বিভিন্ন কালার আছে, কালার থাকে দশটা বারোটা কালার থাকে।
বিভিন্ন কালার আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি আমার থেকে অনেকে বক্স নিতে পারে না, আটচল্লিশ পিস থাকে, সবাইকে আটচল্লিশ পিস নিবার মতো ক্ষমতা আছে নাকি, অনেকে একটু কম পুঁজি নিয়ে আসে, ওদের জন্য আমরা ওনার যতটুকু প্রয়োজন অতটুকু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হুম হুম না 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 না, তাদের জন্য অতিরিক্ত দিতে পারবেন। আচ্ছা ওকে,
এগুলার রেট অনেকগুলো আমি বলতেছি না, কারণ এগুলার রেট একসময় বাড়ে একসময় কমে, এই জন্য আর কি।
ওঠা নামে বাড়ে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের কাছে পাশাপাশি লিপস্টিকের অনেক সুন্দর সুন্দর আইটেম পাবেন।
হুম
এগুলো মনে করেন যে সব দোকানে থাকে না, কারণ হচ্ছে আমি এগুলো অনেক বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যেয়ে কালেক্ট করি, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলোর ভিতরে ফ্লেভার দেওয়া থাকবে, এক একটা মনে করেন সুন্দর সুন্দর গ্রাম থাকবে, এই ব্যবহার করেও মনে করেন ভালো লাগবে।
হুম আচ্ছা আচ্ছা,
লিপস্টিকের রেটও এখন আপাতত এখন একটু বেশি আছে, কিন্তু হয় কমবে না বাড়বে এটা কেউ জানে না, আরো বাড়তে পারে, কোয়ালিটি পাবেন।
হুম আচ্ছা আচ্ছা, বাড়তে পারে সামনে সিজন আসতেছে, সিজন চলে আসে, মোটামুটি অনেক মালই কিনতেছে যারা পাইকারি, যারা তাদের ব্যবসা, কিন্তু কেনাকাটা শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ এই যে আরেকটা ভাইরাল, অনলাইন ভাইরাল লিপস্টিক, এটার ভিতরে কি দেখছেন, ভিতরে একটা ফুল, এটা জেলি লিপস্টিক, এটা অনলাইনে ভাইরাল।
এটা ও আচ্ছা আচ্ছা,
এটা মনে করেন যে লাগাইলে পুরা ঠোঁট থাকবে গোলাপি, অস্থির, মানে এটা অনেক ভাইরাল।
পুরো অস্থির না?
এটা রেট আপাতত, এটা রেট বলে দিই, এটা এখন একশো টাকা, আগে একশো বিশ টাকা তিরিশ টাকা ছিল, হ্যাঁ এখন একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, একশো টাকা, বিশ টাকা কমছে, পাইকারি দামে বিশ টাকা অনেক কিছু।
হ্যাঁ, এই যে আরেকটা লিপ অয়েল আছে, এটা অনেক সুন্দর, দেখছেন পান সুন্দর, এটা সবাই পছন্দ করবে।
হুম,
এগুলা গোলাপি হয়, এগুলা বিভিন্ন মনে করেন ষাট সত্তর আশি টাকা এরকমের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি হয়।
হ্যাঁ, তারপরে মোটা লিপ গ্লোসের মধ্যে নিতে চাইলে এগুলোর মধ্যে আছে আপনার, এটা আছে মডেল, এটা আছে, এটা আছে, এগুলা কিন্তু সবগুলো ফ্লেভার দেওয়া।
হ্যাঁ,
আরেকটা আছে আপনি বাজারে কম পাবেন, ওটাতে আপনার ফ্লেভারটা নাই, শুধু এমনি ফ্লেভার ছাড়া কি আর এগুলো ব্যবহার করে কেউ কি শান্তি মজা আছে নাকি?
ও আচ্ছা, এমনি শো। জি জি জি, মজা নাই।
ফ্লেভার না থাকলে তো এমনি ভালো লাগবে না।
আর একটা মানুষে কিনবে যদি ভালো একটা অবস্থা থাকে কিনেও মানুষে।
হ্যাঁ, এই যে এগুলো কি সুন্দর কালার হইতেছে আমার হাতে।
হ্যাঁ,
আরেকটা আছে, এটাও শীতের মাল, ফ্রুইট ফ্রুইট লিপ অয়েল, চারটা চার চার রকম ফ্লেভার থাকে, দুশো বিশ টাকা বক্স, চার পিসের দাম একটা সাতত্রিশ টাকা মতো করে।
এটা শীতের মাল। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা আছে মাত্র পঞ্চাশ টাকা, এটা এক একটা এক এক ফ্লেভারের।
হুম হুম,
তার পাশাপাশি আপনার লিপস্টিকের পরে আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে ফেস পাউডার। ফেস পাউডার আছে, ফাউন্ডেশন আছে, এগুলোর মধ্যে আপনার হুদা আছে, ফিট আছে, লেকমি আছে, পন্ডস আছে, তারপরে সান আছে, তারপরে ভিটানি এক নম্বরটাও আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা লাগে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, এক নম্বরটা আছে।
এগুলোর মধ্যে দুই নম্বরও আছে, কম দাম, ওটা চায়নাটা একশো টাকা নব্বই টাকা বিক্রি করে, আমার কাছে ভালোটাও পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো আপনার ফেস পাউডার পাঁচ টাকা দশ টাকা, এক জায়গায় পাঁচ টাকা কম পাবেন, এক জায়গায় বেশি পাবেন।
আচ্ছা,
এটা তো বুঝেন কেন পাবেন, কোয়ালিটি আছে।
হুম হুম, জি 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 জি,
এগুলো তিন পার্টের, এগুলো আপনার যে যত রকমের কোয়ালিটি দরকার সব আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আরেকটা আছে, এটা কিস বিউটির, এটা একশো দশ টাকা ফেস পাউডার, এটা অনেক ভালো চলে।
ওকে, হুম, আচ্ছা,
তারপরে আপনি আমাদের কাছে পাশাপাশি ফাউন্ডেশন পাবেন, এই যে লেকমি, ফিটমি, এইসব ফাউন্ডেশন পাবেন। এগুলো আপনার বিভিন্ন শেড থাকে, এক দুই তিন, যা যেরকম ওইভাবে দিতে পারবো, সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনারা সর্বনিম্ন তিন পিসও নিতে পারবেন যারা ব্যবসা করবেন, অনেকে তিন তিন পিসও দিব আমরা।
তিন পিস নিয়ে ব্যবসা করতে পারবো, তিন পিস নিয়েও ব্যবসা করতে পারবেন দর্শক। আচ্ছা, আপনাদের এখানে শুরু কত টাকা থেকে?
আমাদের এখানে সর্বনিম্ন আপনার মনে করেন যে এক টাকা দুই টাকা থেকে আপনার সব রকমের হ্যাঁ আছে, ও আরো কম, হ্যাঁ হ্যাঁ সব রকমেরই আছে।
এক দুই টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাল আছে আপনাদের কাছে। আচ্ছা,
পাশাপাশি কাঁচের ফাউন্ডেশন আছে, পন্ডস আছে, লেকমি আছে, ফিটমি আছে, হুদা বিউটি আছে, টেকনিক আছে, I magic আছে, তারপরে ফেয়ার অ্যান্ড লাভলি আছে, সব রকমের পাবেন কাঁচের গুলা।
হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর মধ্যে এখন মনে করেন যে আরেকটা কোয়ালিটি বাইর হয়েছে, ওটা পানি হয়ে যায়, গলে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন শীতকাল হয়তো এখন গলবে না, কিন্তু গরমকাল আলে দেখবেন গলে গেছে।
গলে যায়।
এগুলোর মধ্যে ভালো খারাপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খার ভালো মন্দ আছে। আচ্ছা, সব হলো কি মেকআপ, শ্যাডো।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এদিকে আপনার আমার কাছে হ্যাঁ এগুলো শ্যাডো আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শ্যাডোর পাশাপাশি কিছু কিছু শ্যাডো আছে ইউনিক, অনলাইনের মাল।
ভাই আপনারা কি আবার আইফোন বিক্রি করেন নাকি?
<laughs> ভাই এটা হচ্ছে viral, TikTok viral, Facebook viral, YouTube viral.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মানে চমক খাওয়াই দিছে পুরা, মনে করেন ফেসবুক।
ব্যবসায়ীদের দেখেন, একটা মেয়ে, একটা মেয়ে যদি আটে মনে করবে এটা মোবাইল, আবার সুন্দর করে সে সাজতে পারলো, বুঝতে পারবো না এটা কি, আবার আয়নাও আছে, দেখে কাজটা করতে পারবো।
হ্যাঁ দেখছেন ভিতরে কি শ্যাডো, সামনে মোবাইল, সামনে একটা, হ্যাঁ সামনে একটা আয়নাও আছে। এটা আপনি নেন, এই যে আমি পকেটে রাখছি, আইফোন, আইফোন নিয়ে হাঁটতেছি রাস্তা দিয়ে,
হ্যাঁ, আইফোন, হ্যাঁ আইফোন।
রাইট। এটা কত কত করে দিচ্ছেন?
এগুলা এগুলা এখনকার রেট দুইশো টাকা, বাড়ে কমে এগুলা বলা যায় না, কসমেটিক ডাইলে কসমেটিক ব্যবসায়ী এরকম।
দুশো টাকা। আচ্ছা, এরকমই। আচ্ছা আচ্ছা, এবার হুম
এবার তারপরে আমরা যাব চোখের আইলেসের দিকে। এটা হচ্ছে লাভ আইলেস নামে চিনি, এটার সাথে একটা গামও থাকে।
হুম আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মাত্র পনেরো টাকা কিনা, এগুলা পার্লারে একটা নব্বই টাকা একশো টাকা করে নিয়ে নেয়। এটা হচ্ছে মাত্র বারো টাকা কিনা, এগুলো পঞ্চাশ টাকা তিরিশ টাকাও সেল করে সাধারণত।
আচ্ছা আচ্ছা হুম ওকে
তারপরে আপনার পাশাপাশি অনেকে আছে চোখের ঘাম আইলেস টোকান, এই যে আইগ্লু টোকান, এই যে I igloo গুলো অনেক সময় এগুলো হলো থাকে না, এক্সট্রা আমাদের কাছে আছে, পাতা নিয়ে যাবেন, রেট কম আছে, ওগুলো আলাদা বিশ টাকা করে সেল করতে পারবেন।
হুম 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 আচ্ছা হুম
এইদিকে আছে আপনার চুলের ভিটামিনও আছে, এগুলো রেট কম আছে, দুইশো দশ টাকা বিশ টাকা, এক এক সময় এক এক রকম হয়। তার পাশাপাশি এই যে এগুলো আছে আপনার, এটা হচ্ছে ব্লাশ ওয়ান, এটা হাইলাইটার, এগুলো সবসময় লাগে যে কোনো মানুষের প্রথম আগে টোকাইবো এটি।
আচ্ছা। হুম আচ্ছা
তারপরে গিয়েছে আবার এইগুলা শ্যাডো, থ্রি ডি শ্যাডো, এটা অনেক চলে, এখানে রেট বাড়ছে এখন, এটা এখন মার্কেটেও শর্ট।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন হাইলাইটার আছে, মেকআপ আছে, বড় বড় আছে।
মেকআপ বড় বড় বক্সগুলা, বিয়ে শাদির যে বক্সগুলা থাকে
এটা হচ্ছে হ্যাঁ একটা আপনাদের একটা মেকআপ দেখাই, এটা হচ্ছে সবচেয়ে বড় মেকআপ।
বিয়ে শাদির জন্য এটা ব্যবহৃত হয়, গিফট করার জন্য
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে বিটকেস। হ্যাঁ হ্যাঁ, বিয়ের সময় এটা বিয়েতে বেশিরভাগ গিফট করে। এটা অনেক বড়, এটা জাদুর বাক্সা, যে একটা লড় একটা মেকআপ,
এটা। দর্শক এখানে সব ধরনের কিন্তু আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে আয়না আছে, আচ্ছা এখানে আয়না আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালেকশনটা, আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন।
হাইলাইটার, ব্লাশ ওয়ান, ফাউন্ডেশন।
আচ্ছা এগুলো কিভাবে দিচ্ছেন ভাই? এটা
এটা আপনার এখন আপাতত এখনকার রেট হচ্ছে আপনার মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, এটা বিক্রি করে অনেক দামে তাহলে,
হ্যাঁ, এগুলা মাঝখান দিয়ে এগুলা একটা চার পাঁচ হাজার টাকা সেল করে অনলাইনে।
তাই?
হ্যাঁ, এমনি মার্কেটেও আমি একদিন জিজ্ঞাসা করলাম যে এমনি যে ভাই কত, বলতেছে কি ভাই আপনার জন্য বত্রিশশো টাকা।
আচ্ছা
তারপর আমাদের যে আয়না আছে এগুলা অনেক আগে থেকেই চলে, সবাই চিনে।
আচ্ছা আচ্ছা
এটা বড় সাইজ আছে, ছোট সাইজও আছে। এগুলা আপনার একশো তিরিশ টাকা আছে, তারপরে একশো বিশ টাকাও আছে, দশ টাকাও আছে, বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
পাশাপাশি এই যে কটন প্যাড, অনেকে আছে শুধু কানের কটনে চিনছে, এটা কি, এটা তো সবাই চিনে না।
হুম কিসে আমি তো চিন্তা না কিসের ভাই?
এটা হচ্ছে ফেসিয়াল কটন, এটা মুখের ময়লাগুলো, এটা এই যে এগুলোর ভিতরে একশো পিস থাকে, এটার মাত্র হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
ও আচ্ছা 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 আচ্ছা, একশো পিস থাকে পঞ্চাশ টাকা। আচ্ছা
হ্যাঁ, এগুলা আছে পঁচিশ টাকা আছে, বিশ টাকা আছে, দশ টাকা আছে, আট টাকা আছে, বিভিন্ন রেটের আছে, আপনি যেরকম চাইবেন সেরকম পাইবেন, সমস্যা নেই।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে পাশাপাশি নেল পালিশ আছে, China nail polish, Miss and Missus নামে চিনি সবাই, এটা ইউজ পরিমাণ চলতেছে, তো এখনো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এখানে নোমাল আছে, সব ধরনের কিন্তু আইটেম।
এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি পাইবেন। হ্যাঁ, এই যে বিভিন্ন আকর্ষণ আইটেম, এটা হচ্ছে কক্সবাজারের আইটেম, পার্স ব্যাগ।
এটা কি রে ভাই? কক্সবাজারের আইটেম, পাঁচ ব্যাগ।
হ্যাঁ, এইগুলো মনে করেন যে আমাদের আমার কাছে পাইবেন এই মার্কেটে, আমার কাছে ছাড়া আর কারোর কাছে নাই।
আচ্ছা ও আচ্ছা, কত করে এগুলা দিচ্ছেন আপনারা?
এগুলো আমি কালেকশন করি, বুঝছেন। এগুলো বিভিন্ন ডিজাইন আছে।
কত করে দিচ্ছেন ভাই?
এটা আপনার এখনকার রেট দুশো পঞ্চাশ টাকা, এগুলো পাঁচ টাকা দশ টাকা বাড়ে কমে।
দুইশো পঞ্চাশ টাকা। ও সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সোবা আছে, নোমাল আছে, সব ধরনের।
যারা আবার ইউজ পরিমাণ নেবেন তাদের জন্য আছে। হ্যাঁ,
এখানে পাচ্ছেন, অনেক টাইপের আপনারা পেয়ে যাবেন।
এই যে এদিকে আবার এই নতুন নতুন টুপি আছে, কক্সবাজার সি বিচের টুপি, এগুলো আমাদের থেকে পাইকারি নিতে পারবেন।
আর হ্যাঁ, বাচ্চাদের ও আচ্ছা আচ্ছা পাওয়া যাবে।
হ্যাঁ, এই যে কাজল আছে, বুলেট লিপস্টিক, এই যে ছোট লিপস্টিক এটা আছে, এটা পাঁচ টাকা কিনা দশ টাকা আছে, ভালোটা এটা আরো কম দামও আছে।
কাজল আছে এখানে, কাজলও দেখা যেতেছে। হুম, আচ্ছা আচ্ছা, চিরুনি কি? চিরুনি ভাই, চিরুনি
চিরুনি আইটেমও অভাব নাই, বিভিন্ন আছে, দুই টাকা থেকে শুরু করে দুই টাকা থেকে চিরুনি করে শুরু করে আপনার দশ টাকা পর্যন্ত।
দুই টাকা থেকে চিরুনি শুরু। আচ্ছা, দুই টাকা থেকে হুম হুম,
এগুলা এখন নতুন ইউনিক এখন বাইর হয়েছে, এগুলা ইতিমধ্যে বাইর হয়েছে, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র আশি টাকা।
নতুন। আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে অনেকগুলো থাকে, বিভিন্ন কোয়ালিটি থাকে। ফিঙ্গার পাপ, এটাকে ফিঙ্গার পাপ বলে।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি নেল কাটার পাবেন, নেল কাটারের কোয়ালিটি আছে, ডিজাইন আছে, বিভিন্ন রেটের আছে, দশ টাকা, বিশ টাকা, পনেরো টাকা, সব রকমের আছে।
হুম,
পাশাপাশি চোখের আই লেন্স পাবেন।
চোখের লেন্স, সব ধরনের সব ধরনের আইটেম আছে। হুম,
তারপরে আপনার বিভিন্ন রকম ফেস পাউডার আছে, কম দামা ফেস পাউডার আছে, সবকিছু পাবেন। পাবেন ব্রাশ, ব্রাশের মধ্যে, হ্যাঁ ব্রাশের মধ্যে এই যে কম দামা এগুলো আছে মাত্র সাড়ে বারো টাকা কিনা।
ব্রাশ আইটেম আছে না? এই দেখেন আইটেম আছে। আচ্ছা আচ্ছা, দশ টাকা কিনা, তিরিশ টাকা বিক্রি করে।
আরেকটা আছে এটা দশ টাকা কিনা, দশ টাকা কিনা তিরিশ টাকা বেচে। হ্যাঁ, এইগুলা বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, ভালো মানের। হুম হুম হুম,
ডিজাইন আপনি আমার কাছে আসলে আমি আপনাকে অনেকগুলো ডিজাইন দেখাবো, আপনি বাইচে এক বক্স নিলে এক বক্স, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সব ধরনের।
এই যে আরেকটা ডিজাইন এগুলো আছে, এগুলার রেট আমি পরে বলবো, কল দিলে আমার সব কিছু বলে দিব খুলে।
হুম,
আবার এই যে আছে জোড়া, মাত্র ষোলো টাকা জোড়া, আট আট টাকা পিস পরে আপনি কত বেচবেন?
আচ্ছা, জোড়া। হ্যাঁ,
বিশ টাকা বেচবেন অবশ্যই।
জি জি জি,
তারপরে এগুলা বিভিন্ন ফ্রেশ কোম্পানি, হ্যানিয়া কোম্পানির, এগুলার বিভিন্ন কোয়ালিটি পাবেন, ডিজাইন পাবেন আমার কাছে। আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের ঠিকানা হচ্ছে চকবাজার শাহী মসজিদের একটু সামনে আসলে সোয়ারিঘাট রোড ঢুকে হাতের বাম পাশে বিআর প্লাজা, বিআর প্লাজা তেতাল্লিশ চুয়াল্লিশ নাম্বার দোকান।
হুম হুম,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে, হ্যাঁ ফোন দিলে আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো যদি চিনতে সমস্যা হয়।
এই নাম্বারটাই। আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার কিন্তু বাইরে আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আপনারা প্রোডাক্টগুলো আপনারা অনলাইনে আমাদের ফোন করে অর্ডার করতে পারেন, আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসও আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। আর যারা চাচ্ছেন যে কন্ডিশনে নেবেন তারাও ওই ওই ব্যবস্থাও আছে। আবার অনেকে হোম ডেলিভারি চান, ওটাও দেওয়া যাবে, শুধু খরচটা ওরা দিয়ে দিবে, আমরা ওই হিসেবে পাঠিয়ে দিব, সমস্যা নেই।
হ্যাঁ, ওকে। তো দর্শক, এখানে আপনার কসমেটিকের পাশাপাশি আপনারা প্যান্টের এবং সব ধরনের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। দর্শক যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।